পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে সবচাইতে আফজল পাঁচটা পাঁচটা জায়গায় নিয়ামতওয়ালা, কিন্তু ফজরকে একটু স্পেশাল করা হয় কেন? এটার সাথে শারীরিক, মানসিক, দৈনিকের প্রত্যেক দিনের কাজের শুরুটা জড়িত। সুবহানাল্লাহ বলি। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন, যার যেটা মন চায়। চব্বিশ ঘন্টা বাতাস আছে না নাই? কোন টাইমের বাতাস আপনাদের কাছে বেশি ভালো লাগে? আমি শুনি নাই। বিকালেও কিন্তু বাতাস থাকে, কিন্তু ফজরের বাতাসটা কেমন জানি একটু। চব্বিশটা ঘন্টা আকাশ আছে না নাই? কোন টাইমের আকাশটা বেশি ভালো লাগে? এখনো বাতাস আছে না নাই? নিঃশ্বাস নেওয়া যাচ্ছে কি যাচ্ছে না? কোন টাইমে নিঃশ্বাস নিলে মন শান্তি হয় বলেন? ফজরের নামাজটা পড়ে যখন বের হয়, রাস্তা দিয়ে যায়, হালকা হালকা মিটি মিটি আলো, সূর্য নাই কিন্তু আলো আছে। বিজ্ঞানের ভাইরা একটু খেয়াল করবেন, সূর্য কিন্তু এখনো দেখা যায় নাই, কিন্তু আলো, এটা হচ্ছে সূর্যের ছায়ার আলো যেটাকে বলা হয়, মানে সূর্য আসতেছে, আগাম সংবাদ, আগাম সংবাদ। না গরম না বেশি শীত, বাতাস পরিষ্কার, মাঝে মধ্যে একটু ঘ্রাণ ঘ্রাণও লাগে, যদি আমি ভুল বলে না থাকি। বাতাসের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ঘ্রাণ ঘ্রাণ। আর যদি রাস্তাটা হয় গ্রামের মেঠো পথের রাস্তা, দৃশ্যটা যদি হয় গ্রামের সেই ধানের উপরে শিশির জমা, সুবহানাল্লাহ বলি না। দৃশ্যটা যদি হয় যেদিক থেকে সূর্য উঠছে কুয়াশার চাদরে ঢাকা, চোখেরও শান্তি মনেরও শান্তি। এবার ডাক্তাররা বলে সকালবেলার সেই ভোরবেলার বাতাসটা মানুষের শরীরের জন্য উপকারী, ব্রেনের জন্য উপকারী। বলেন না সুবহানাল্লাহ। শরীরের জন্য উপকার সে সকালের বাতাস, ব্রেনের জন্য উপকার সে সকালের বাতাস। সেজন্য অনেক ভাইরা হয়তো আমার সাথে একমত হবেন, ফজরের পড়াটা, ফজর বেলার যেটা পড়া, সারা দিনের পড়া একরকম, ফজরের পড়া আর একরকম। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক দিন সকাল বেলা প্রত্যেকজন বান্দার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে রহমতের ফেরেশতারা আসে।
এসে ঘরের সামনে দরজায় দাঁড়িয়ে থাকে, রবের হুকুম মোতাবেক অপেক্ষা করতে থাকে। কিন্তু আপনি আমি তো ঘুমের মধ্যেই নাক ডেকে ডেকে সময় পার করে দিচ্ছি। নির্দিষ্ট সময় থাকার পরে সে ফেরেশতা রবকে বলে, ইয়া রব, কার জন্য তুমি রহমত পাঠাইলা? সে তো রহমত নিতে আগ্রহ দেখাচ্ছে না। কার জন্য তুমি দয়া করে নিয়ামত পাঠালা? সে তো নিয়ামত নিতেও রাজি না। ঘরের দরজাটা পর্যন্ত খুলতেছে না, ঘরের দরজা পর্যন্ত খুলছে না। সে লাপের মধ্যে শুয়ে আছে, সে এরকম বিছনায় শুয়ে আছে। আজানটা দিয়ে তাকে তুমি স্মরণ করে দিয়েছো, সে ভুলে যাবে বলে, তারপরও সে আসতেছে না। রব বলে যে একটু অপেক্ষা কর, আমার বান্দা হয়তো আসতে পারে, একটু অপেক্ষা কর, আমার বান্দা হয়তো আসতে পারে। ফেরেশতা দাঁড়িয়ে থাকে, আসার তো কোনো খবর নেই। নির্দিষ্ট সীমা পার হওয়ার পর ফেরেশতা বলে, আল্লাহ, এই নিয়ামত রহমত নিয়ে আমি এখন কি করব? রব বলে যে আমার বান্দা যেহেতু নেই নাই, এই এগুলাকে জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে রেখে দে, জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে ছড়িয়ে দে। সেই কারণে জঙ্গলে পাহাড়ে দেখবেন কোনো মানুষ ছাড়াই গাছেরও অভাব নাই, ফলেরও অভাব নাই, যত্নকারী কেউ নাই, কিন্তু ফল ফলাদের কোনো অভাব নাই। আপনার আমার ঘরের সামনে একটা আম গাছ রুপলে কত যত্ন, ইয়েন দ ইয়েন দ, টাইল দ, বেড়া দ, এন দ, হ্যান দ, ছ বছর বাদ আমুকে ধরে দিব লেঙ্গা ভুল হয় ভাঙলারি নমাতে গা কত কিছু দিয়ে রে, সার ফার মা তার। জঙ্গলে কোনো মানুষ, জোরে বলেন, জঙ্গলে কোনো মানুষ, ফলের কোনো অভাব, গাছের কোনো অভাব। এবার গাছটারে জিজ্ঞেস করেন, আমরা এত মানুষ যত্ন নিও, আমার এলাকার গাছ এত বড় হয় না, তুই জঙ্গলে গাছ যেখানে সেখানে তো মানুষই আসতে পারে না, তোরে রুকলো কে, হইলিও কেমনে, সারও পাইলি কই? গাছে বলে যে মালিক একজন আছে। আর একটু জোরে বলি না। এই তাওয়াক্কুল ভরসা যদি আমাদের প্রত্যেকজনের মনে চলে আসে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রবের ফরমান, বান্দারে তাওয়াক্কুল যদি করার মতো করতে জানোস, ভরসা যদি আমার উপর করার মতো করতে জানোস, জগতে বলবে তোর বাঁচার রাস্তা নাই, সেখানেও আমি বাঁচার রাস্তা বের করে দিব। তোর পকেটে টাকা নাই, ব্যাংকে টাকা নাই, আলমারিতে টাকা নাই, বউয়ের স্বর্ণ নাই, কিচ্ছু নাই, তুই বলবি যে খাওয়ার কোনো সুযোগ নাই। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে তোকে আমি রিজিক দিব, তুই শুধু পেতেই থাকবি, অবাক হতেই থাকবি, পেতেই থাকবি, অবাক হতেই থাকবি, কারণ রাজ্জাক তো আমি আছি। আমি রব চাইলে পাথরের ভিতর থেকেও জিন্দা ওটও বের করে দেখাইতে পারি। আল্লাহর উপর ভরসা যদি আমরা বাড়াইতে পারি, আমাদের জীবন এমনি।
সুবহানাল্লাহ না হয় শুকরিয়া চলবে? সবাই বলেন শুকরিয়া চলবে। পাইলেও আলহামদুলিল্লাহ। মন থেকে বলেন, মুখ থেকে বলার যে অভ্যাসটা হচ্ছে এটা যেন মন থেকে আসে, চেষ্টা করেন। পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আবার বলেন পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ না দিলেও আলহামদুলিল্লাহ। সর্বাবস্থায়, সবাই বলেন সর্বাবস্থায়, সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বললে লস না লাভ? যারা লাভ চায় তারা আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, হাঁটতে বসতে শুইতে হাঁটতে যখনই পারি ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার। যদি সেটা কোনোভাবে সম্ভব না হয় অন্তত ঘুমানোর আগে পাঁচ মিনিট আগে মাফ করে দাও না, মাফ করে দাও, মাফ করে দাও, তুমি রহমান, মাফ করে দাও। দুই মিনিট। আমি সাজেস্ট করব সবচেয়ে উত্তম হচ্ছে যে ঘুমানোর আগে। কেন জানেন? যখন মানুষ ঘুমাতে যায় শতজন এক রুমে থাকলো মানুষ ঘুমায় গেলে কিন্তু আপনি জেগে থাকলে আপনাকে একা মনে হয়। সেজন্য শুয়ে সব কাজ শেষ করে, সব কাজ মানে বুঝছেন তো, মোবাইল শরীফই বেরি, কাজকর্ম শেষ করে সবের দরবারে সিলিন্ডার হয়ে আর এত দয়া করতেছো আল্লাহ, কিভাবে শুকরিয়া করবো সেটাও জানি না। একটা ভালো করলে দশটা গুনাহ করে বসে থাকি, কিন্তু আমার মনটা বড় বড়, কারণ আমার রব হচ্ছে তুমি। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে। মসজিদের ভিতরে একজন এমন ভাবে দোয়া করছেন, ওনার দোয়ার শব্দগুলা নবীজি শুনে দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। একজন বান্দা রবের কাছে দোয়া করছেন, নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব নবী পাশ দিয়ে যাচ্ছেন, ওনার শব্দে দোয়ার শব্দগুলা শুনে নবীজি দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন। সাহাবাদেরকে ডেকে বললেন, সাহাবা, এই বান্দাটা এখন যা চাইবে আমার রব তাকে তাই দিবে। আশেকের আওয়াজটা লাগবে, আশেকের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন বলছে, এই বান্দা এখন যা চাইবে রব তাকে তাই দিবে। সাহাবায়ে কেরাম তো জানেন প্রশ্ন করতেই থাকতেন, কারণ ওনারা জানতেন ওনাদের প্রশ্নগুলো আমাদের হাজার রাস্তা সহজ করে দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে এমন কি আমল করলো, সে এমন কি কাজ করলো যে রব রবের কাছে যা চাইবে তাই দিবে? নবী বলছেন, তার বলার ধরনটাই ছিল এত আদরের, তার বলার ধরনটাই ছিল এত মধুর।
ইয়া রাসূলুল্লাহ কি বললেন? ও কি বলল? বলে যে সে বলছে রবের কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আমি শুধু তোমার কাছে চাই। কেন চাই আল্লাহ জানো? কারণ তুমি তো আমার আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ আমি শুধু তোমার কাছে চাই, কারণ তুমি আমার আল্লাহ, আমার অধিকার আছে তোমার কাছে চাওয়ার। আবদার করে রবের কাছে চাচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ তুমি আমার আল্লাহ বলে আমি তোমার কাছে চাচ্ছি, তুমি আমার দাতা বলে আমি তোমার কাছে চাচ্ছি। তার আবদার করে কথা বলাটা রবের কাছে এত পছন্দ হয়েছে, রব খুশি হয়েছে। সে এখন যা চাইতে থাকবে রব তাকে তাকে দিতেই থাকবে। আমাদের সে প্রেমও নাই, সে জবানও নাই, সে পবিত্রতাও নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে নিয়ামত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম আছে না? বলেন না, আছে না? ব্যানারের মধ্যে, পোস্টারের মধ্যে আছে না? বেশি না, শুধু একটা কথা বলবো, যারা না আসলে আমরা আসতাম না, আমাদের পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষ, আপনার পূর্বপুরুষ, দাদার বাপ না আসলে আপনি আমি আসতাম? তাহলে ওনাদের একটা এহসান আমাদের উপর। হয়তো আপনার দাদার বাপের বাড়ি এখানে না, অন্য কোথাও জায়গা ছিল, পূর্বপুরুষের কেউ না কেউ এদিকে আসছে, এখান থেকে আপনারা ভুল হই ফানলার কেন। সবার বাড়ি কিন্তু এন্ডায় এক একজনের বাড়ি এক এক মিকে, হয়তো দাদাই সিন, হয়তো দাদার দাদাই সিন, হয়তো দাদার দাদাই সি, আইয়ের এখন মিকে গাইটি বাস হই, ঠিক না বাজি? তাহলে ইতারা নোয়াইলে আর আসতাম না। দাদার দাদার নাম হয় জনে জানে, খবর হন্ডে দিন মনত আছে না, নিজের দাদার গহন দিবে তো না বাইর বালা করে ফিউজ আছে। তারপরে একদিন দলিল টলিল কাটিলাম দে, দেখে না দেখিলাম দেরি না আমি আব্দুল গফুরেরই, আব্দুল গফুর, আব্দুল গফুরেরই তো গিয়া আজি হারফাতি দাজি হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমা এদিন নাম মনে এত সুন্দর করে হইলেন দে, ব্যাপার কি? বাবার নাম তুললে সুন্দর করে না হন। আর সিডেঙ্গে ভাই এখন আর হতা বুঝেন না, বুঝিলে হবেন দে, রোহিঙ্গা হইলে চুপ করি তখন বাদ। যারা সিডেঙ্গেই তারা মাতন, নিজের বাবার নাম এত টাইটেল দি হয় না, দাদার নাম হয় না, পূর্বের নাম হয়, আবু বকর সিদ্দিকের নাম হবে আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। আমার ব্যাপার কি? ব্যাপার হল একখান, আজ এক কথা মনে রাখবেন, বেগিনের মূলে হল দি আল্লাহ। সুবহানাল্লাহ। এই মসজিদে তুন আল্লাহ শব্দ বাদ দি ফেলন, নাম নাই। হাজার টিয়া দিল না ইস্তু না আরেন্ডা ও মাথা না বাজে যেটা হর ও আল্লাহর ঘর, ও আল্লাহর আল্লাহর দিন আর ঘর ন বাদ। ও ভাই আইসো না, তোর এক হাজার টিয়া দিম দে আইসো না, এ বেটা তুই যাগো তোর ঘর আমি না যেতাম না, আর আল্লাহর ঘর দেখে দি মাথা না বাজে। কোরআনি বেসন কিতাবুল্লাহ, আল্লাহ হতে কোরআনি বে আর কিতাব বেগুনে কোরআনি বে লইয়ে রে আল্লাহর কিতাব। আল্লাহ যদি এখন হয় এই বার কিতাব ন ওয়াল্লাহ শোনা তো লইছে আল্লাহ হইতে আল্লাহরে তাহলে লই দি। ওনাকে হয়তো বুঝতে থাকতে লাগু না বাজি। মসজিদ বাইতুল্লাহ আল্লাহর ঘর, কিতাবুল্লাহ কোরআন আল্লাহর কিতাব, তাহলে বেগিনের মূল হন এবার সন রাসূলুল্লাহ, এবার আল্লাহ রাসূল, নবী আল্লাহ, এবার আল্লাহর নবী। তাহলে বেগিন সম্মানের মূল হল দি আল্লাহ। আর আর হুজুরের বয়স বহুত বড়, দাদান্ডে বই থেকে মাথা না বাজে, নাতি চেয়ারত বই থেকে মানুষে গুজর ঘরত দেওয়া গরম মিদ্দি তো নাতি বই দিয়ে নিচে, দাদা তুই বই দৌড়ে মসজিদের মধ্যে দাদা তুই নিচে নাতি উড়ে দে আমাদের আর নাতির বুকের মধ্যে আল্লাহর কোরআন তো রসুলের হাদিস আছে, আনন্দা আছে না, আনন্দা আছে না, আনন্দা আছে। ও মাথা না মাথা না মাথা না, বিয়ের বইরে তো দাদা আগে নাতি জোর হওয়া বোম মারি দিম নয় আওয়াজ দিবে। বিয়ের বইরা তো দাদা আগে নাতি, সামাজিক অনুষ্ঠানত দাদা জোরহন দাদা, বিভিন্ন হাজম মিদ্দি দাদা, পারিবারিক মিটিং দাদা, মসজিদের ইমামত মিদ্দি দাদা, মসজিদের ইমামত মিদ্দি দাদা। দাদা সবসময় সামনে তো দে বেজ্জত নকরিস আর নাতি হাতে সবাই নই নাতি নাতির সামনে দি দাদা হতে একতেদাইতু বিহাজাল ইমাম। সুবহানাল্লাহ। ও দাদা তুই তো ছোট গিয়ে নাতি তো বড়। কিছু কিছু জায়গা দাদা ছোট হইলো দাদার সম্মান বড়, কিনলে হইতারও নেই বা নাতি হইম দে।
ইল্লে বহুত দাদা আছে না নাই? আল্লাহ আবেশ অন্য বাড়ি আল্লাহ তোমার হাসে যাই দে আন্না তুই কেন আওয়াজ করে দাও, আল্লাহ আন্না তুই আওয়াজ করে দাও, আছে না নাই? তাহলে বেকিনের মিলল দে কোরআনি বাহার আল্লাহ, রসুলি বাহার সম্মান বেগিনের মূলল দে আল্লাহ। এদুর মনত তাইব না তো জীবের নাম অনে লইতে লাগবো না এত বছর পর কিনলে হইতারনি ইবে উবের ওইগি জীবের তোর সম্মান বরাদ্দ হয় না। ন ঠিক আছে মেজবাইনে গোস্তা হাইয়ের আওয়াজ বেলন মিলে দিবে, মেজবাইনে গোস্তা হাইয়ের আওয়াজ দিবে, আওয়াজ দিবে বড় হবো না ছোট হইব? মেজবাইনে গোস্তা দ্বারা হাইও জীবনত একবারই তার একবার হসে সুবহানাল্লাহ। ইয়ারা মনে হতে গোস্ত হাইও ইদুদ্দিন মেজবান চলে দে মাশাআল্লাহ। আল্লাহ আরো গরু হাইবে তৌফিক দাও। আমি হই বেলা বড় করে হরে আল্লাহ সবসময় ওনারা হাসি খুশি রাখক, কষ্ট ওনারা কষ্ট দি ফেলাই।